আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি হলো রাঙ্গুনিয়া খ্রিস্টান হাসপাতাল। বিশাল বড় এরিয়া নিয়ে খ্রিস্টান হাসপাতাল। এই পুরাটাই হচ্ছিল রাঙ্গুনিয়া খ্রিস্টান হাসপাতালের আওতায়, বিশাল বড় পুরাটাই। পাশে হচ্ছিল কর্ণফুলী নদী, হাসপাতালের পাশে। মানে পরিবেশটা ঢাকার হাসপাতালগুলার পরিবেশ যেটা আছে সেটা হচ্ছিল কনজাস্টেড, আর এদের হাসপাতালটা বিশাল বড় এরিয়া, পাশে আবার বিশাল বড় নদী, কর্ণফুলী নদী। ওই পাশে হচ্ছিল চাকমাদের বাজার, কর্ণফুলী নদীর পাশ দিয়ে চাকমাদের বাজার। দেখবেন একটা পানকড়ি মাছ ধরতেছে পানিতে ডুব দিয়ে দিয়ে, দেখি দেখাইতে পারি কিনা। এই যে মাথা বাইর করছে, আবার ডুব দিতেছে। পানকড়ি ওই যে আবার উঠছে, দেখা যায়? হ্যাঁ, দেখা যাচ্ছে। ওর মতো এখানে পানিতে কোনো দূষিত নাই, ন্যাচারাল পানি এবং পানির ভিতরে মাছ সবই পাওয়া যায়। ওই যে আবার উঠছে, মাছ খাচ্ছে ওর মতো আপন মনে। ওই যে আবার উঠছে, এটা পানকড়ি। চারিদিকে পাহাড়। কোথায় গেল পানকড়ি? ওই আবার উঠছে পান, দেখা যাইতেছে, আবার ডুব দিছে। দেখ, ওর মতো মাছ খাক। এই চারিদিকে পাহাড়। এটা হচ্ছে হলো চাকমাদের বাজার, এটা হলো কর্ণফুলী নদী আর রাঙ্গুনিয়া খ্রিস্টান হাসপাতাল, বিশাল বড় এরিয়া।